জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, সবাইকে অবাক করে দেশে প্রবেশ করেছেন শেখ হাসিনা। একাত্তরের কৃতকর্মের জন্য মাপ চেয়ে তারপরে ভোট চান, জামাতকে বললেন মির্জা ফখরুল। নির্বাচিত হলে পাঁচ বছর বিনা পয়সায় সেবা করব, বললেন হাসনাত আবদুল্লাহ। জামাত শিবিরের আক্রমণের শিকার হচ্ছেন বিএনপির নারী কর্মীরা, বললেন রুহুল করিম রিজভী। তেরো তারিখ থেকে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে, বললেন জামাতের আমির। এই নির্বাচন দিক নির্দেশনা দেবে আগামীতে দেশ কোন দিকে চলবে, বললেন তারেক রহমান। নতুন কোন স্বৈরাচারকে বসানোর জন্য গণ অভ্যুত্থান করিনি, বললেন নাহিদ ইসলাম। সর্বশেষ জানবেন, গোপন সূত্রে পাওয়া গেছে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা দেশ থেকে পালাচ্ছেন, তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। একাত্তরের কৃতকর্মের জন্য মাপসে তারপরে ভোট চান, বললেন মির্জা ফখরুল। জামাত ইসলামীকে ইঙ্গিত করে একাত্তরের কৃতকর্মের জন্য মাপসে জনগণের কাছে ভোট চাওয়ার পরামর্শ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে তিনি এই মন্তব্যটি করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, শুধু একটা কথা জোর দিয়ে বলতে চাই। এই এলাকায় হিন্দু ভাইয়েরা আছেন, মুসলমান ভাইয়েরা আছেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আমাদের উপর অনেক অত্যাচার করেছে। বাড়িঘর ছেড়ে আপনারা চলে গেছেন না ইন্ডিয়াতে, বাড়িঘর সব পুরাই দিছিল না। ঠাকুরগাঁও শহরের বাড়ির কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, বাড়িটা ছাড়া কিচ্ছু দিল না। পেট্রোল পাম্পের আন্ডারগ্রাউন্ডের ট্যাঙ্কটাও নিয়ে গেছিল। আমার বাবার কন্ট্রাকশনের ব্যবসা ছিল, ট্রাক ছিল অনেকগুলো, সেগুলোও নিয়ে গিয়েছিল। এগুলো উনিশশো একাত্তর সালে পাক সেনাবাহিনীর করেছিল, তখন তাদের করা সহযোগিতা করেছিল, এটা আপনারা খুব ভালোভাবেই জানি। কোনো দলের নাম উল্লেখ না করে মির্জা ফখরুল বলেন, মাপ চাইছে সেটার জন্য যে উনিশশো একাত্তর সালের কৃতকর্মের জন্য মাপ চাই, তো মাপটা চান, বলেন যে ভুল করেছি ওই সময়, তারপর জনগণের কাছে বলেন যে এবার আমাদের ভোট দেন। বিএনপির মহাসচিব বলেন, যুদ্ধ করেছি আমরা দেশের জন্য, আমার মাটির জন্য, আমরা স্বাধীনতার জন্য। ওই স্বাধীনতার জন্য আমরা জীবন বিসর্জন দিতেও রাজি আছি, এটাই বাস্তব। এটার জন্যই আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, বেগম জিয়া সেই পতাকাই তুলে ধরেছিলেন, তিনি কোনো দিন আপোষ করেননি। আর সেই পতাকাই তারেক রহমান তুলে ধরছেন, আমরা সেই পতাকা এগিয়ে নিয়ে যাব। মির্জা ফখরুল আরও বলেন, আর মাত্র চোদ্দ দিন পরে ভোট হবে। এই ভোটে যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে না পারি তাহলে আমরা আবার ডুববো এবং ভুগবো। সারা দেশে বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে। তিনি বলেন, আপনারা কি আমাকে এখানে একটু সুযোগ করে দেবেন যেন আমি আপনাদের জন্য কিছু উন্নয়নের কাজ আনতে পারি? এখানে যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, আমি ইনশাল্লাহ সরকারে থাকব, তখন আমি আমাদের ছেলেদের চাকরির ব্যবস্থা করতে পারবো।
আমি আমাদের এই এলাকার কৃষিভিত্তিক শিল্প কারখানা গড়ে তুলতে পারবো, ইপিজেড গড়তে পারবো, এয়ারপোর্টও করতে পারবো, মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় করতে পারবো। এগুলো করতে হলে ধানের শীষের কোনো বিকল্প নেই। তেরো তারিখ থেকে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামী বারো তারিখের নির্বাচনের জনগণের আমানত ও ভোটে জয়ী হওয়ার পর তেরো তারিখ থেকে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। দেশের নব্বই শতাংশ চাঁদাবাজের হাত চিরতরে অবশ করে দেওয়া হবে। শুক্রবার তিরিশে জানুয়ারি ফেনী সরকারি পাইলট স্কুল মাঠে দশ দলের আয়োজিত নির্বাচনী জনসভায় এ তিনি এসব মন্তব্য করেন। জামাতের আমির বলেন, রাজার ছেলে রাজা হবে তা হতে দিতে পারি না। আমরা পরিবর্তনের বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এদেশে একজন রিক্সা চালকও তার যোগ্যতায় এমপি মন্ত্রী হতে পারবে। আমরা চাঁদাবাজ ও সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। তিনি বলেন, জুলাই বিপ্লবের সূচনা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে আমাদের বোনদের উপরও আঘাত করত শাসক দ্বিধা করেনি। শহীদ আবু সাইদের আত্মত্যাগের কথা স্মরণ করে জামাতের আমির বলেন, সে বুক পেতে বলেছিল, বুক পেতেছি গুলি কর। সে পালিয়ে যায়নি, বরং তার রক্ত আমাদের কাছে আমানত রেখে গেছে। এই বিপ্লবের মূল আকাঙ্ক্ষা ছিল সাম্য ও ন্যায় বিচার, যা প্রতিষ্ঠা করাই এখন প্রধান চ্যালেঞ্জ। প্রকৃতির উপর জুলুম ও বর্তমান পরিবেশ সমসাময়িক আবহাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে জামাতের আমির বলেন, মাঘ মাসে শীত নাই, বর্ষায় বৃষ্টি নাই। কেন নাই? কারণ এদেশে যারা পরিচালনা করেছে তারা প্রকৃতির উপর জুলুম করেছে, প্রকৃতিকে লুণ্ঠন করেছে। মানুষের এই হঠকারী আচরণের মূল্য এখন পুরো জাতিকে ধুকে ধুকে পরিশোধ করতে হচ্ছে। তিনি বলেন, চাঁদাবাজরা বাজ পাখির মতো কালো চেহারা ধারণ করে সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে। এর ফলে কৃষক, পরিবহন মালিক এবং খুচরা ব্যবসায়ী সবাই আজ ক্ষতিগ্রস্ত ও অতিষ্ঠ। জামাতের আমির বলেন, বর্তমানে প্রশাসন যন্ত্রণার অবহেলা বা কিছু ক্ষেত্রে ভাগ বাটোয়ারার কারণে চাঁদাবাজি চললেও আগামীতে তা আর সহ্য করা হবে না। চাঁদাবাজ কারা বাবা, কারা মা বাবা, কার সন্তান তা দেখা হবে না। আমরা যেদিন হব সরকার নির্দয়, নিষ্ঠুর ও কঠোর হব। যারা রাজনীতি করবেন আবার চাঁদাবাজিও করবেন তাদের চিহ্নিত করে সমাজ থেকে বিচ্ছিন্ন করা হবে। নির্বাচিত হলে পাঁচ বছর বিনা পয়সায় সেবা করব বললেন হাসনাত আবদুল্লাহ। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং কুমিল্লা চার আসনে জামাত জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচিত হলে পাঁচ বছর বিনা পয়সায় আপনাদের সেবা করব। আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ওয়াদা খেলাপ করব না, নিজে দুর্নীতি করব না, আমার আওতাধীন কাউকে দুর্নীতি করার সুযোগ দেব না। সরকারি সকল বরাদ্দ যথাযথভাবে সুষম বন্টন করব। আমি কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ জায়গা দেব না। শুক্রবার তিরিশ জানুয়ারি সকাল এগারোটার দিক কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজা মেহার শিকদার বাড়িতে একটি পথসভায় তিনি এসব কথা বলেন। ভোটারদের উদ্দেশ্যে হাসনাত বলেন, আপনারা আমাকে নিঃস্বার্থভাবে ভোট দেন, আমিও নিঃস্বার্থভাবে আপনাদের জন্য নিজেকে উজাড় করে দেব। অতীতে আপনাদের আপনাদের।
অতীতে আপনারা যাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছেন তারা নিজেদের পেট ভরেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অনিয়ম দুর্নীতি করেছে, ব্যাংকের টাকা লুট করে ঋণ খেলাপি হয়েছে, দেশের টাকা পাচার করে বিভিন্ন দেশে দ্বৈত নাগরিকত্ব নিয়েছে। তিনি বলেন, শাপলা কলিকে বিপুল ভোটে জয়লাভ করাতে আপনারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবেন, প্রার্থী আসলো কিনা সেটা দেখার দরকার নাই। অতীতে দেশে অনেক প্রার্থী জেলখানায় থেকেও নির্বাচনে জিতেছেন। চট্টগ্রামে জামাতের শাহজাহান চৌধুরী জেলখানায় বসে নির্বাচনে জিতেছেন। জিতানোর জন্য প্রার্থী আসতে হবে এমন কোনো কথা নাই। হাসনাত বলেন, যাদের ভোট দেওয়ার বয়স হয় নাই আপনারা আঙ্কেল আন্টিকে বলবেন শাপলা কলিতে ভোট দেওয়ার জন্য, মসজিদে গিয়ে বলবেন শাপলা কলিতে ভোট দিতে। আপনারা শ্বশুরবাড়ি, বোন জামাইয়ের বাড়ি, মামার বাড়ি, আত্মীয় স্বজন সবাইকে বলবেন শাপলা কলিতে ভোট দিতে। নির্বাচনের আগে আপনারা আমার জন্য খাটলে নির্বাচনের পরে আমি আপনাদের জন্য খাটতে পারবো। জামাত শিবিরের আক্রমণের শিকার হচ্ছেন বিএনপির নারী কর্মীরা, বললেন রিজভী। বিএনপির নারী কর্মীরা ও সমর্থকরা প্রতিনিয়ত জামাত ও ছাত্র শিবিরের আক্রমণের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার তিরিশ জানুয়ারি সকালে গুলশানে বিএনপির চেয়ারম্যান কার্যালয়ে ভুক্তভোগী নারী কর্মীদের সঙ্গে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, ধর্মকে ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের নারীদের সম্পর্কে অশ্লীল ভাষায় মন্তব্য করছে একটি রাজনৈতিক দলের বট বাহিনী। জামাত ও ছাত্র শিবির নারীদের অনলাইন অফলাইন সব মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করছে। প্রতিনিয়ত বিএনপির নারী কর্মীদের হুমকি দিচ্ছে। জামাতের কোনো নারী সংসদ সদস্য প্রার্থী নেই উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, জামাত ক্ষমতায় গেলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন দেশের নারীরা। দলটির আমির প্রকাশ্যে বলছেন, তার দলের প্রধান কখনো কোনো নারী হতে পারবেন না। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। এই সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।